Hello friends, Shyamoli kitchen and blog চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। সবাই আমার পাশে যেভাবে আছো আগামী দিনেও থাকো। তোমাদের ভালোবাসায় ভগবানের আশীর্বাদে যতটুকু এগিয়ে যেতে পেরেছি অনেক যেয়ে গিয়েছি। তোমরা অনেক ভালো ভালো আমাকে সাপোর্ট করছো, কমেন্ট করছো, খুব ভালো লেগেছে। তো এই রাস্তায় যারাই আমরা বন্ধুরা একসাথে এগিয়ে যাচ্ছি, সবাই সবাইকে সাপোর্ট করেই যাবে। আর অনেক দিন ধরে তো ব্লগ করা হয়নি, তো আজকে অল্প চেষ্টা করলাম ব্লগ করার। তো কিচ্ছু কোনো স্পেশাল কোনো ব্লগ না, জাস্ট ছোট্ট একটা ব্লগ। তোমরা সবাই পাশে থাকো, কমেন্টে জানাবে ব্লগটা কেমন হলো। নতুন নতুন করার চেষ্টা করছি, প্লিজ পাশে থেকো। তো চলো ব্লগটা চেষ্টা করি অল্প ভালো করার, যতটুকু পারবো করবো। কমেন্টে নিশ্চয়ই জানাবে ব্লগটা কেমন হলো, কেমন। চলো শুরু করি। টেনটেনান, দেখো আজকে আমার খাবারে কি কি আছে। এখানে নিয়েছি পালং শাক, এটা আমরা মটরের ডাল দিয়ে লাউ দিয়ে ধনেপাতা দিয়ে করেছি। এখানে করেছি এই মিষ্টি কুমড়ো ফুলের বড়া, রেসিপিটা অন্য একদিন তোমাদের সাথে শেয়ার করব। আর এখানে আছে বেগুন ভাজা আর আলু দিয়ে গাজর দিয়ে তোমাদের লাউয়ের চোচা দিয়ে ভেজেছি। এই রেসিপিটা আমি আগেও শেয়ার করেছি তোমাদের সাথে। এটা দেখো পনির আর ফুলকপি আর আলু দিয়ে একটা সবজি করেছি। এটা আগে অন্য অনেক দিন আগে রেসিপিটা করেছিলাম, তোমাদেরকে দিয়েওছি রেসিপিটা। যদি দেখতে চাও তো আগের ভিডিওগুলো শর্টসে আছে, দেখে নেবে। তো সিম্পল রান্না বা বাঙালিদের, যদি খেতে পছন্দ হয় নিশ্চয় বানিয়ে খাবে, কমেন্টে জানাবে কেমন। চলো ভিডিওটা শুরু করি। খাবারের ভিডিও তো অল্প দেরি হবে। এটা হলো মিষ্টি কুমড়ো ফুলের বড়া, খুব টেস্টি। এখন খাচ্ছি বেগুন ভাজাটা দিয়ে ভাত, ভালো লাগে, খেয়ে দেখবে। এটাতে ঘি তারপর কাঁচা লঙ্কা দিয়ে খেতে আরও খুব পছন্দের। সেটা সকালবেলা রাতের বেলা ভালো লাগে, সবসময় ভালো লাগে না। হুম, এখন শাক দিয়ে খাবো। এটা পালং শাক করেছি। পালং শাকটা করেছি, বেগুনটা আগে ভেজে নিয়েছিলাম যাতে পালং শাকটা ছাড়া ছাড়া ভাবটা যে থাকে সেটা থাকবে না, বাইন্ডিংসের জন্য। লাস্টে ভাজা বেগুনটা দিয়ে নাড়াচাড়া করে নামাতে হয়। ফোড়নে দিয়েছিলাম রাঁধুনি, শুকনো লঙ্কা, সামান্য তেজপাতা একটা দিয়ে ফোড়ন দিয়ে শাকটা কাঁচা লঙ্কা দিয়ে বানিয়েছি। হলুদ নুন দিয়ে ভেজে ভেজে তারপর নামানোর আগে ভাজা ইসেটা দিয়েছিলাম, বেগুন ভাজাটা দিয়ে ভালো করে নেড়েচে নামিয়েছি। কি সুন্দর বাইন্ডিংস হয়েছে দেখো, সেই টেস্টি।
দারুণ। মটরের ডাল লাউ দিয়ে করেছি, যেহেতু এখন লাউয়ের সিজন, যে কোনো লাউয়ের রেসিপি খেতে খুবই ভালো লাগবে। শীতের দিনে লাউই তো রাজা বলো। ধনে পাতা দিয়ে করেছি। এটাতে ফোড়ন দিয়েছিলাম জিরে, শুকনা লঙ্কা, তেজপাতা দিয়ে মটরের ডালটা করেছি। লাউটা মটরের ডালের সাথে সিদ্ধ করে নিয়েছিলাম, না হলে অল্প সিদ্ধটা কম হয় না। করে নিয়ে তারপর নুন হলুদ দিয়ে ডালটাকে ঘুটনি দিয়ে ঘুটে দিয়ে দিলাম ফোড়নে। তারপর নামানোর আগে ধনে পাতা দিয়েছি ফ্লেভারের জন্য। একবার বানিয়ে খেয়ে দেখবে তো কেমন লাগে আমাকে বলবে। আর যারা যারা লাউ দিয়ে ডাল দিয়ে বানিয়ে খাও তারাই বুঝবে এটা আসল স্বাদটা কি। এটা দেখো কি টেস্টি। হুম, মিষ্টি কুমড়ো ফুলের বড়া ডালের সাথে দারুণ লাগে, হ্যাভি টেস্ট। দেখো এটা দিয়ে খাবো এখন। ফুলকপিগুলো দেখো কি সুন্দর, আজকে এনেছে বাজার থেকে, তো ভাবলাম আগের ফুলকপি দিয়ে কেন খাবো, আজকে যেহেতু রেসিপিটা করছি তো এটাই তাজা তাজা রেসিপিটাই খাই। ঢেলে নিলাম। শীতের দিনে রাজা রানী এইগুলোই সবজি তো, ফুলকপি বলো, তারপর মটর ছুটি আমরা বলি, অনেকে কড়াইশুঁটি বলে, কিন্তু আমরা মটরশুঁটি বলতেই পছন্দ করি। মটরশুঁটিটা যখন আমি পাই না ফ্রোজেন কড়াইশুঁটি দিয়ে রান্না করে নিই, ফ্লেভার খারাপ আসে না, ভালোই আসে। হুম, ওই দেখো পনির।
তো আজকের জন্য এটুকুনি ব্লগ, শুধু খাবারের উপরে করেছিলাম, করার কিছু ছিল না। অনেকদিন ধরে ব্লগ করছি না, ব্লগ করাটা দরকার ছিল। তোমরা খুব খুব আমাকে সাপোর্ট করছো বোনরা, ভাইদেরা, সবাইকে বলছি বন্ধুরা প্লিজ আমার পাশে থেকো। অল্প একটুই আর সাহায্যের প্রয়োজন আছে, পর দিয়ে আমি তোমাদের সাথে থাকবো, তুমিও আমাদের সাথে থেকো। তোমাদের আমি অনেক অনেক সাপোর্ট করব। যেভাবে বন্ধুরা আমাকে ভালোবাসা দিয়ে যাচ্ছ, ভগবানের আশীর্বাদে আমি যতটুকু আছি তোমাদের ভালোবাসায় আমি এগোতে পেরেছি। তোমরা না থাকলে কি আর এগোতে পারতাম বলো? তো যারা আজকে ব্লগটা দেখছো প্লিজ বলো কেমন হয়েছে। ভালো হলে আবার নতুন কিছু খাবারের রান্না করে সেটা দিয়ে ব্লগ করব, কিন্তু আজকে তো ওরকম করা হলো না, ছোটো মোটো একটা করলাম সোজা সাপটা। প্লিজ পাশে থেকো, কেমন আছো তোমরাও আমাকে কমেন্টে বলবে। যারা চ্যানেলটিতে নতুন আমার ভিডিওটা দেখবে প্লিজ আমাকে সাপোর্ট করবে, কমেন্ট করবে, আমিও তোমাদের সাপোর্ট করব, পাশে থাকবো। বেল আইকনটা প্লিজ তোমরা অন রাখবে, যখন যখন নতুন নতুন ভিডিও নিয়ে আসবো তোমাদের কাছে আগে পৌঁছে যাবে। আর আজকের জন্য এটুকুনি, দেখা হবে আগামী ভিডিওতে। তো সবাই ভালো থেকো, সুস্থ থাকো, টাটা, বাই বাই।